হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? জানি তোমরা খুব ভালো আছো। দেখো আজকে বৃষ্টিটা কম আছে, বৃষ্টিটা পড়ছে না এখন, বেশ ওয়েদারটা ভালোই। আর আমি একটু র চা বানিয়েছি, খেয়ে নিচ্ছি। চাটা খেতে একদম ইচ্ছে করে না, কারণ তো ভালো করেই জানো আমার rio চলে গেছে, অনেক দিন হয়ে গেছে। মনটা ভালো নেই, ওই জন্য সকালের দিকে বিস্কুটও খাওয়া হয় না। কারণ আমি যখন চা বিস্কুট খেতাম rio তখন এসে বসতো, সেইটা বিস্কুটটা হাতে নিলেই রিওর কথা মনে পড়ে, সেই জন্য বিস্কুটও আর চায়ের সঙ্গে খাওয়া হয় না। জানি না এরকম কতদিন চলবে, মানে কিছুতেই আমার মনটা মানতে চাইছে না যে rio নেই। তো কিছু করার নেই, মানতে আমাকে হবেই। আর মামা শুয়ে আছে, অনেক রাত করে পড়াশুনো করে, সেই কারণে একটু দেরি করে ওঠে, বারণ করি তাও শোনে না। আর মামাম এখন কলেজ চলে যাবে, ওই জন্য খেতে দিলাম, খেতে দিয়ে বসে আছি। তো ডাকছি, ও আসছে না। তো মামাম খেয়ে নিক, আর মামামকে একটু পৌঁছে দিয়ে আসবো। তো ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।